অস্ত্র মামলায় ছাত্রলীগ নেতার ১৪ বছরের কারাদণ্ড। ঝালকাঠি জেলার ছাত্রলীগের সাবেক সভাপতি সৈয়দ হাদিসুর রহমান মিলনকে অস্ত্র মামলায় ১৪ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। একই সঙ্গে তাকে ১০,০০০ টাকা জরিমানা করা হয়েছে। গত ১৮ মার্চ বিকেলে ঝালকাঠির শেষ ট্রাইব্যুনাল একের বিচারক সিনিয়র জেলা ও দায়রা জজ মোহাম্মদ রহিবুল ইসলাম এ রায় প্রদান করেন। রোববার ৬ এপ্রিল দুপুরে রাষ্ট্রপক্ষের আইনজীবী পিপি অ্যাডভোকেট মহেব হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। কারাদণ্ডপ্রাপ্ত সৈয়দ হাদিসুর রহমান মিলন পূর্ব ঝালকাঠি ইউসুফ আলী খান সড়কের সৈয়দ দেলোয়ার হোসেনের ছেলে। তিনি ২০২০ সালে ঝালকাঠি শহরের ডাক্তারপল্লী এলাকায় হাদিসুর রহমানের মালিকানাধীন ফ্ল্যাট থেকে একটি দেশীয় তৈরি আগ্নেয়াস্ত্র ও গুলিসহ তাকে আটক করে পুলিশ। রায় ঘোষণার সময় আসামি হাদিসুর রহমান পলাতক ছিলেন। জানা গেছে, ২০২০ সালে ১৫ই জানুয়ারি রাত ১:৩০টায় ঝালকাঠি শহরের ডাক্তারপল্লী এলাকায় হাদিসুর রহমানের মালিকানাধীন সৈয়দ টাওয়ারের তৃতীয় তলা ফ্ল্যাটে পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে রান্নাঘরের তাক থেকে একটি দেশীয় তৈরি আগ্নেয়াস্ত্র ও গুলিসহ তাকে আটক করে। এ ঘটনায় ১৬ই জানুয়ারি ঝালকাঠি সদর থানার উপপরিদর্শক এসআই দেলোয়ার হোসেন অস্ত্র আইনে হাদিসুর রহমানকে আসামি করে একটি মামলা দায়ের করেন। মামলাটি তদন্ত শেষে ঝালকাঠি থানার ওসি খলিলুর রহমান একই বছরের ৪ই ফেব্রুয়ারি আদালতে অভিযোগপত্র দাখিল করেন। আদালত ৮ জনের সাক্ষী স্বাক্ষরের ভিত্তিতে এ রায় প্রদান করেন। আসামি পক্ষের আইনজীবী মল্লিক নাসির উদ্দিন কবির বলেন, আসামির অনুপস্থিতিতে এ রায় প্রদান করা হয়েছে। আমরা এ রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করব। রাষ্ট্রপক্ষের আইনজীবী পিপি অ্যাডভোকেট মাহেব হোসেন বলেন, আদালত সুনির্দিষ্ট সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আসামিকে সাজা প্রদান করেছে, ন্যায় বিচার নিশ্চিত করেছে।